চলো আজকে তোমাদের সাথে আমার দুপুরে রান্নাবান্নার আয়োজন শেয়ার করি। আজকে দুপুরে রান্না করেছিলাম পাবদা মাছের ঝোল, আর রান্না করেছিলাম সজনে এবং আম দিয়ে মুসুর ডাল। আর সেই রান্নাগুলি তোমাদের সাথে শেয়ার করব। সজনে আর মুসুর ডাল রান্না কিন্তু আমার খুব পছন্দের, বিশেষ করে রুষার বাবাও খুব পছন্দ করে। তো দুপুরবেলা এই রান্নাটা ভালোই লাগে, মানে গরম ভাতের সাথে এই ডাল খেতে মজা লাগে। তো এখন যেহেতু আমের সিজনও চলে যাচ্ছে, আবার সজনের ডাঁটার আর সিজনও চলে যাচ্ছে, এটা কি নাকি নজনে বলে আমি জানি না। যাই হোক, এইটা দিয়ে আজকে ডাল রান্না করলাম। আমাকে আগেই বলে দিচ্ছে যে তুমি আজকে এই ডালটা রান্না করবো। আর আমি ডাল রান্না শেষ, এখন ফোড়ন দিলাম। ফোড়ন দিলাম হলো সরিষা এবং একটু শুকনো মরিচ দিয়ে এখন ডালটা ভালো করে রান্না করে, এই ডালটা একটু ঘন রান্না করলেই ভালো হয় আর কি। তারপর কড়াই ধুয়ে আবার চুলায় রান্না বসিয়ে দিলাম, কিন্তু আমি কড়াই বসিয়ে রেখে চলে গিয়েছিলাম আবার ঘরে, যার কারণে দেখা গেছে কড়াইতে একটু বেশি তেতে গেছে। একে একে সবগুলো মাছ ভেজে নিলাম। আর এই কড়াইতে এত সুন্দর মাছ ভাজা হয় যে কি বলবো, মানে আমি তো একদম অবাক হয়ে গেলাম যে একদম লেগে যায়নি। আর আজকে পাবদা মাছ রান্না করব কাঁচা কলা আর কালো জিরা ফোড়ন দিয়ে। এটা রুষার বাবার খুব পছন্দের একটা মাছের ঝোল, আর তার পছন্দের ঝোল রান্না করতে আমার ভালোই লাগে। যদিও কাঁচা কলা আমার একদমই পছন্দ না, মানে ভর্তা বা মাখা ভালো লাগে যদিও, কিন্তু আমি ঝোলে একদমই কাঁচা কলা পছন্দ করি না। আমার মাও আছে যে কাঁচা কলা খুব পছন্দ করে। আমি ভয়েস দিতে আসছি আর আমার মেয়ে শুরু হয়ে গেছে পিপ্পি আওয়াজ করা। আর আমি যখনই ভয়েস দিতে আসি তখনই এগুলো ও করতে থাকে। আর আমি ভয়েস দিতে, তাই চারপাশে পুজো হচ্ছে, সেই পুজোর শব্দ হয়তো পেয়ে যেতে পারেন। তো আমি মাছগুলো ভালো করে ভেজে নেবো। এবার আবার বাকি মাছগুলো ভেজে নেব। তারপর ফোড়ন হিসাবে দিব কালো জিরে এবং আর কিছু না। এত আসলে ভয়েস দিতে গেলে দেখা যাচ্ছে না কথা খুঁজে পাই না, কি কথা বলবো, রান্নার সেই একই কথা, একই ফোড়ন, একইভাবে রান্না করা। যাই হোক, কিছু নতুনত্ব কথা বলা উচিত। এই যে চলে আসছে ওমা ওমা। আমি একদিন ভাবছি কি পুরো ভিডিওতে শুধু তার ওমা ওমা ভিডিওটা লাগাই দেবো ভয়েস হিসেবে, ভালো হবে না একটু, এটাই মনে হয় আমার মনে হয় ভালো হবে আর কি। তারপর এই যে ফোড়ন দিয়ে দিলাম। তো আমি কোনো কাঁচামরিচ অ্যাড করবো, কাঁচামরিচ না সরি শুকনো মরিচ অ্যাড করবো না, কাঁচামরিচ অ্যাড করবো। তো এই যে আমি কাঁচামরিচ দিয়ে ভালো করে এটা ফোড়ন দিয়ে দিচ্ছি, ফোড়নকে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে এটা কষিয়ে নিব। আসলে এখন ভয়েস দিতেছিলাম, একটু মনোযোগটা অন্যদিকে ছিল, তাই একটু আস্তে আস্তে বললাম আর কি, কারণ আমি ভয়েস দিতেছি এর ফাঁকে সে দুনিয়ার কাজ করতেছে। আর আজকে একটু আচার বানাবো, তো রুষার বাবা তো চলে গেছে, আচারের জন্য সরিষার তেল বলতে ভুলে গেছি, মানে চিনি এনে রেখেছে কিন্তু সরিষার তেলের কথা ভুলে গেছি, তাই একজনকে পাঠিয়েছি সরিষার তেল আনতে। এখন হলো রাতে আচারও বানাবো, তো এই ভয়েসটা দেওয়া শেষ হলেই গিয়ে আচারটা বানাতে বসবো, কারণ এবছর রুষা একদিনও আচার খায়নি। তো এই তো এখন ফুটে যে উঠবে আমি দিয়ে দেবো মাছগুলো। মাছ দেওয়ার শেষে আর কোনো কাজ নাই। এখন মাছের যখন ঝোলটা একটু কমে আসবে তার ভিতরে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা। আমি একটা জিনিস বুঝি না, কাঁচা কলার তরকারির ঝোলের কালারটা কেমন সাদা সাদা আসে কেন, আমি আসলে বুঝি না। আপনারা কি জানেন কেন সাদা সাদা আসে? তো এই ছিল আজকে রান্নাবান্নার ভ্লগ ভিডিও। কেমন লাগলো জানাবেন, আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্নাবান্নার ভিডিও নিয়ে। আর সেই পর্যন্ত বাই বাই, টাটা।